নমস্কার বন্ধুরা বেঙ্গলি অভিনয় তোমাদের সবাইকে স্বাগত জানাই নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো আজকে আমার রেসিপি সর্বগুণ সম্পন্ন মানে হেলদি টেস্টি চটপটা মজাদার প্রোটিনে ভরপুর আর খুব তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর এটা বানানো এতটাই সহজ যে যে কোনো বাচ্চা যদি একবার দেখে সেও কিন্তু বানিয়ে ফেল আজকে আমি একই ব্যাটার দিয়ে দুরকম মজাদার রেসিপি বানিয়ে দেখাবো আশা করছি দুটো রেসিপি তোমাদের খুব ভালো লাগবে রেসিপি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক এর জন্য আমি এক বাটি মোটা আতপ চাল নিয়েছি তোমাদের হাতের কাছে সরু মোটা যে চাল থাকবে সেই চালে নিতে পারবে সাথে নিয়েছি হাফ বাটি মুখ কড়াই মুখ কড়াইয়ের উপকারিতা আমরা সবাই জানি প্রোটিন আর ফাইবারে ভরপুর সাথে দিলাম তিন টেবিল চামচ ছোলার ডাল আর দিলাম দু টেবিল চামচ মুসুর ডাল এই ছোলার ডাল আর মুসুর ডাল এই দুটো বাদ দিয়েও কিন্তু বানাতে পারো শুধু চাল আর মুখ করাই দিই এখন এই চাল আর ডালটাকে জল পাল্টে পাল্টে আমি তিন চারবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি এখন এর মধ্যে অনেকটা পরিমাণে জল দিয়ে এটাকে কম করে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে যদি সকালে বানাতে চাও টিফিনটা তাহলে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দেবে এখানে আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা পরে দেখো চাল আর সমস্ত ডাল কত সুন্দরভাবে ফুলে গেছে আর এগুলো কিন্তু খুব নরমও হয়ে গেছে এই যে নখ দিয়ে খুব সহজেই ডালগুলোকে দুভাগ করে নেওয়া যাচ্ছে এবারে এই ভিজানো চাল আর ডাল একটা মিক্সির জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছে আমি এখানে ছোট মিক্সি জারটা নিয়েছি এতে দিলাম এক চা চামচ গোটা জিরে সাথে দিয়েছি তিন কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা আর ডাল ভিজানো জল থেকে অল্প একটু জল দিয়ে টাকে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে প্রথমেই বেশি জল দিয়ে পেস্ট করলে পেস্টটা পাতলা হয়ে যেতে পারে তাই প্রথমে অল্প অল্প জল দিয়ে পেস্ট করে পরে প্রয়োজন মতো জল দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে এই যে আমার পেস্ট করা হয়ে গেছে একটা বড় পাটির মধ্যে ঢেলে নিলাম আর বাকি ভিজানো চাল ডালটাও একইভাবে পেস্ট করে নিয়েছে এখন চাল আর ডালের এই পেস্টটাকে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম আর এক সাইডে রেখে দিলাম ততক্ষণ আমরা অন্য কাজটা এগিয়ে রাখি আমি এখানে মাঝারি সাজে দুটো আলুকে সিদ্ধ করে ঠান্ডা করে গ্রেট করে নিয়েছি এই আলুর সাথে মেশাবার জন্য কিছু সবজি কেটে নিয়েছিলাম নিয়েছি একটা মাদের সাথে পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে কিছু বিনস কুচি নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচি কিছুটা বাঁধাকপি কুচি নিয়েছি কিছুটা গাজর কুচি আর এখানে আমি কিছুটা আদাকে কুচি করে নিয়েছি আমি এখানে কুচি করে নিয়েছি তোমরা ইচ্ছা করলে কিন্তু এটা গ্রেটারে গ্রেট করেও নিতে পারো আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি আর এখানে একটা কাঁচা লঙ্কাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে আর এখানে একটা মাদারি সাইজের টমেটোকে দানা ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম এবার সব কিছু সিদ্ধ আলুর মধ্যে দিয়ে দিলাম এখানে যে যে সবজি তোমাদের পছন্দ না সেগুলো বাদ দিয়ে দেবে আর যে যে সবজি পছন্দ সেগুলো অ্যাড করে দেবে এই আলু মশলাটাকে চটপড়া টেস্ট দেওয়ার জন্য আমি আমের আচার থেকে এক চামচ তেল নিয়ে নিয়ে নিয়েছি বাড়িতে আমের ঝাল আচার বা আম তেল থাকলে মশলার সমেত এক চামচ তেল অবশ্যই দিও সাথে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ চাট মশলা সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা আর সব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি বা আমার চ্যানেলে আজকে নতুন এসেছ তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এইরকমই সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাও বন্ধুরা তোমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিই দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে তবে রেসিপিটা যদি আরো একটু পাতলা বানাতে চাও তাহলে এতে আরও দু থেকে তিন টেবিল চামচ জল মিশিয়ে নিতে পারো এখন এর সাথে মিশিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা তোমরা এই খাবার সোডার বদলে ইনোও দিতে পারো এই লবণ আর সোডাটা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি প্যানের মধ্যে এক চা চামচ তেল দিয়ে দিলাম তেলটাকে খুব ভালো করে প্যানের চারপাশে লাগিয়ে নিয়েছি এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সরষে আর হাফ চা চামচ সাদা তিল এই সরষে আর তিল ইচ্ছে হলে দেবে নাহলে শুধু তেল দিয়ে তার উপরে ব্যাটারটা দিয়ে দেওয়া যাবে এখন ব্যাটারটাকে নিচ থেকে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই তিলের উপর দিয়ে দিতে হবে আমি এখানে ব্যাটারের সাথে আরও তিন টেবিল চামচ জল মিশিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম রেসিপিটা একটু পাতলা বানাবো বলে প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমরা আগে থেকে যে আলু মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই আলু মশলাটা এইভাবে দিয়ে দিতে হবে এই আলু মশলাটা কতটা দেবে একটু নিজের ইচ্ছের উপর নির্ভর করছে ইচ্ছে হলে মোটা করেও দিতে পারো আর পাতলা করেও দিতে পারো তবে একটু মোটা করে দিলে খেতে বেশি ভালো লাগবে আলু মশলাটা দেওয়া হয়ে গেলে ব্যাটারটা ওপর থেকে এইভাবে হালকা করে দিয়ে দিতে হবে বেশি দেওয়ার দরকার নেই শুধু আলুটাকে কভার করে দিলেই হবে আর বাকিটা নিজে নিজে সেব নিয়ে নেবে আর খুব বেশি দিলে কিন্তু রেসিপিটা মোটা হয়ে যাবে তাই হালকা করেই দিতে হবে আর এখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে এখন এই রেসিপিটাকে তোমরা ইচ্ছে করলে চাপা দিয়েও বানাতে পারো আবার এইভাবে খোলা রেখেও বানাতে পারো তবে যদি ক্রিস্পি খেতে চাও ওপরটা যদি মুচমুচে মুছে বানাতে চাও তাহলে খোলা রেখেই বানাবে তাহলে দুপাশটা খুব মুচমুচে মুছে হবে আর ঢাকা দিয়ে দিলে ওপরটা একটু নরম টাইপের হবে তাই বন্ধুরা তোমরা যে যেমন খেতে পছন্দ করো সেভাবেই বানিয়ে নেবে ব্যাটারটা প্যানে দেবার এক থেকে দেড় মিনিট পর যখন উপরের অংশটা শুকিয়ে এসেছে আর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে সেই সময়তে এইভাবে উল্টে দিতে হবে উল্টে দিয়ে সাইডগুলো স্প্যাচুলা দিয়ে এইভাবে চেপে চেপে দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম যাতে এই পিঠটাও খুব ভালো করে ভাজা হয়ে যায় এই রেসিপির বিশেষ গুণ হচ্ছে এগুলো উল্টাবার সময় না ভেঙে যায় না ফেটে যায় আর ক্রিস্পি মুচমুচে আর খুব মজাদার টেস্টের হয় আর সব থেকে বড় কথা হলো এটা প্রোটিন আর ফাইবার সমৃদ্ধ একটা হেলদি আর টেস্টি খাবার লো টু মিডিয়াম হিটে উল্টে পাল্টে দুপাশটায় খুব মুচমুচে করে ভেজে প্লেটে তুলে নিলাম এখন আমি তোমাদের অন্য একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি ওই প্যানটাই আমি বসিয়ে দিয়েছি আর এতে আমি কিন্তু এক ফোটো তেল দিয়ে নিই ওই একই ব্যাটারটা থেকে আমি এক হাতা ব্যাটার এইভাবে দিয়ে হাতার পিছন দিক দিয়ে হালকা হালকা চাপ দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে চাড়িয়ে দিয়েছি ফ্লেমটা এখন আমি লোতে রেখে দিয়েছি তাহলে খুব মুচমুচে তৈরি হবে উপরটা যখন ড্রাই হয়ে আসবে তখন হাফ চা চামচ তেল নিয়ে এইভাবে উপর আর সাইড দিয়ে দিয়ে দিলাম আর একটা ব্রাশের সাহায্যে এইভাবে পুরোটার ওপর তেলটাকে চাড়িয়ে দিলাম আর ওপর থেকে দেখো বোঝাই যাচ্ছে ব্রাউন হয়ে গেছে নিচের দিকটা হয়ে গেছে এখন আগে থেকে তৈরি করা আলু মশলাটা এইভাবে এক সাইড দিয়ে দিয়ে দিয়েছি আর তারপরে এভাবে ফোল্ড করে নিচ্ছি দেখো কত সহজে উঠে আসলো আর ওপরটা অনেক ক্রিস্পি হয়েছে এগুলো ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনা আপনি প্যানের গা থেকে ছেড়ে দেয় তাই তোমরা যদি নরম বানাতে চাও ক্রিস্পি না বানিয়ে তাহলে কিন্তু তুলে নিতে পারবে খুব সহজে দেখো কতটা মুচ হয়েছে ভাঁজ করতে করতে ফেটে যাচ্ছে আর আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে হেলদি খাবারগুলো সাধারণত খুব বেশি টেস্টি হয় না কিন্তু এই খাবারটা হেলদির সাথে সাথে টেস্টিও বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ